Hello everyone, welcome back to my channel life of KK. আমি কোয়েল, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। গতকাল থেকে প্রদীপ আর টিনুকে নিয়ে অনেক কথা হচ্ছে এই ওয়াইটির প্ল্যাটফর্মে, কিন্তু আমি ওদেরকে নিয়ে ভিডিও করতে পারিনি, অ্যাকচুয়ালি সময় পাইনি। যাই হোক, আজকে আসলাম ভিডিও করতে। প্রথমেই বলবো প্রদীপের কথা। দুদিন ধরে ভিডিও দিয়েছে, মায়ের শরীর খারাপ, মায়ের শরীর খারাপ, মায়ের শরীর খারাপ, সমস্ত দায়িত্ব কর্তব্য ওর ওপরে এসে পড়েছে। খুব স্বাভাবিক, ওর ওপরেই এসে পড়বে। আমি বুঝি না এই মানুষটা কি, এত বড় একটা বাড়ি করছে, বাড়িতে ফার্নিচার করছে, তারপরে আরো অনেক কিছু, বাড়িটাকে কিভাবে সাজাবে সেইগুলো দেখছে, কিন্তু ওর একটা চিন্তা নেই যে বাড়িতে মা যে অসুস্থ, মায়ের যে বয়স হচ্ছে, একটা সংসার মা একা কি করে সামলাবে, ঠিক আছে? সবসময় একটা কথা, আমি পুরো হিমশিম খেয়ে যাচ্ছি, এই একটু ভিডিও করেই ওর একেবারে অবস্থা খারাপ হয়ে যায়, একটু দোকান গেলে ওর অবস্থা খারাপ হয়ে যায়। এত দুরন্ত একটা বাচ্চা, সেই বাচ্চাকে ওর মা সামলাবে, রান্না করবে, ঘর মুছবে, আরও আদার্স অনেক টুকিটাকি কাজ ও মা করবে, ঠিক আছে? আর ও শুধু ওই ক্যামেরা মানে শ্যুট করবে আর ভিডিও করবে আর দোকান যাবে, ব্যাস এই হচ্ছে ওর কাজ। আচ্ছা, মনে হয় না যে বাড়িটা এখন বড় হয়ে গেছে, বাড়িটা যে বড় হয়ে গেলে কাজটাও যত জায়গা বাড়বে তার কাজও কিন্তু ততটা বাড়বে। মনে হয় না যে মায়ের একটু রেস্টের প্রয়োজন, একটা কাজের লোক প্রয়োজন, একটা হোল টাইমার প্রয়োজন, ঠিক আছে? হোল টাইমার না হলেও একটা পার্ট টাইম কাজের লোক বাড়িতে রাখা উচিত, অ্যাটলিস্ট এই বাসন মাজা, ঘর মোছা, এগুলোর জন্য একটা লোক রাখা উচিত। একটা বাচ্চাকে ধরারও তো একটা লোক রাখা উচিত ছিল। এইগুলো মনে হয় না। আমরা যতটা টাকা পয়সা সেভ করা যায়। এই প্রদীপ না এইরকমই একটা মানুষ, ঠিক আছে? একটা সময় এই টিনুকে ঠিক অনেক কিছু, মানে এইরকম না অনেক কিছু, অনেক কিছু কিন্তু ওকে ফেস করতে হয়েছে। কে আছে বাড়িতে আর কে দেখবে, কে করবে। আমার না এখনো সেই ভিডিওটা মনে পড়ে যে নিজের জন্মদিনে, ভাবা যায়, নিজের জন্মদিনে টিনু নিজে নিজে রান্না করছে। এত খারাপ লেগেছিল না, বিশ্বাস করো ভিডিওটা দেখে। যাই হোক, আর কিছু বলার নেই। এই দুদিন ধরে দেখলাম এই প্রদীপের কন্টেন্ট, মায়ের শরীর খারাপ। আমি জানি না আমি স্কিপ করে গেছি কিনা, হ্যাঁ আমি অনেক সময় ফাস্ট ফরওয়ার্ড করে দেখি তো, বললো কিন্তু কথাটা নিজের ভিডিওতে কিন্তু বলেছিল যে মাকে ডাক্তার দেখাতে নিয়ে যেতে হবে। আর ওর মাকে না দেখলে সত্যি দিন দিন মনে হচ্ছে প্রচণ্ড উইক হয়ে যাচ্ছেন উনি, ওনার অনেক সমস্যা এসছে, কিন্তু একটা থরো মেডিকেল চেক আপের প্রয়োজন। সেখানে ও নিজে নিজে ডিসিশন নিয়ে নিল। ডাক্তার কিন্তু আমি দেখলাম না যে নিয়ে গেল, কালকের ভিডিওতেও আমি দেখিনি, আজকের ভিডিওতেও আমি কিন্তু দেখলাম না। যদি আবারও বলছি আমি যদি স্কিপ করে যাই, প্লিজ একটু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। নিজে নিজে ডিসিশন নিয়ে নিল। প্যারাসিটামল কত ডোজ একটা গতকালের ভিডিওতে দেখলাম, সেটা খাওয়ালো, তারপর বললো জ্বর ছাড়ছে না, অ্যান্টিবায়োটিক খাওয়াতে হবে।
তারপর বললো ডাক্তার দেখাতে নিয়ে যাব। মানে একটা মানুষের বয়স হচ্ছে, তাকে একটা চেক আপ তো করাবে। মানে জ্বর হলো মানেই ওয়েদার চেঞ্জের জন্য জ্বর হলো, এর কোনো মানে আছে? অন্য কোনো সমস্যা হচ্ছে কিনা, ওনার উইকনেস আছে। আর দুধ খাওয়াচ্ছে কি হলুদ দুধ, মানে সব ইউটিউবের নলেজ আর কি, ইউটিউবের নলেজ দিয়ে চালিয়ে দিচ্ছে। হলুদ দুধ খাওয়ালো, ডিম খাওয়ালো, মাল্টিভিটামিন কিনে নিয়ে চলে এসেছে, ব্যাস তাহলেই ওর মা একেবারে সুস্থ হয়ে যাবে। মানে ডাক্তারপত্র দেখাবার কোনো প্রয়োজন নেই। আবার আজকের ভিডিওতে দেখছি, মানে কাল যে মানুষটা মাথা তুলতে পারছিল না, পরশু দিনের ভিডিওতেই দেখা গেছিল ওর মা কিন্তু অসুস্থ। সেই মাছের ঝোল রান্না করেছিল ওর মা। সেই ও বলছিল যে মা বোধহয় খেয়ে ওঠে, খায়নি মনে হয় মাছটা, দাও গিয়ে দেখে আসি। এমন ছেলে, মানে সত্যি মানে সেন্সেবল নয়। মা বোধহয় ঘুমিয়ে পড়েছিল পরশু দিনের ভিডিওতে, ডেকে ডেকে, কেন বলছি বোধহয় ঘুমিয়ে পড়েছিল, কারণ 3-4 বার ডাকলো মা ও মা, মা ও মা, মানে একটা ঘুমন্ত মানুষকে ডেকে তুলে ওকে জানতে হলো সে মাছ খেয়েছে কিনা। হ্যাঁ, এতটাই ইনসেন্সিবল ও। তো তারপরে যেটা হলো যে সেটা তো দেখা গেল। তারপরে গতকালের ভিডিওতেও দেখলাম না যে ডাক্তার দেখানোর মানে কথা বললো, কিন্তু ডাক্তার দেখাতে গেল। আজকেও দেখলাম না। আজ তো দেখলাম ওর মা উঠে ঘাম দিচ্ছে, জ্বর ছেড়েছে, ব্যাস হয়ে গেল, উঠে ঝাঁট দিতে শুরু করেছে। যে কাজের মানুষ তো শুয়ে বসে থাকতে পারে না, ভাবা যায়? একে কি বলবো, কি বলবো, একটা মানে এইটুকুও চিন্তা ভাবনা নেই যে আমাকে একটা কাজের লোক কিন্তু অ্যাটলিস্ট বাড়িতে রাখতে লাগে। এটা চিন্তা ভাবনা নেই। যাই হোক, ওই যে বললাম না যে এত পয়সা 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 ওর ব্যাপার না, কিভাবে ও পয়সা করবে আর পয়সাটা মানে সেভ করে নিজের জন্য রাখবে। হ্যাঁ, তো যাই হোক, এরপরে আসি টিনুর কথা নিয়ে। টিনুকে নিয়ে তো কাল থেকে মানে তুলকালাম চলছে। ওরে বাপরে বাপ, মানবাধিকার কর্মী, মানবাধিকার কর্মী বসে গেছে কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়ে, কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়ে, তাও আবার কি ওয়াইটিতে কারোর দাম্পত্য জীবন নিয়ে, হ্যাঁ পরকীয়া নিয়ে যে কন্ট্রোভার্সি তৈরি হয়ে গেছিল সেটা নিয়ে উনি কথা বলতে এসছেন। ভাবা যায়? একজন সমাজসেবী, একজন মানব অধিকার কর্মী, কত কিছু হয়ে যাচ্ছে সমাজে। এই যে বাংলাদেশে এত তুলকালাম হয়ে গেল, উনি সবসময় বলেন হেলদি কন্ট্রোভার্সি, হেলদি কন্ট্রোভার্সি, সেই নিয়ে ওনার কোনো কথা নেই। একবারও কিন্তু দেখলাম না কিছু বললেন, ঠিক আছে, সেটা নিয়ে কিছু বলছেন না। মানে ইনি যে কি সমাজসেবী, মানে অবাক লাগে আমার। কোনো হেলদি টপিক নিয়ে কোনো মানে সত্যি সমাজকে সেভাবে বার্তা দেওয়া, সেইগুলো নিয়ে কিন্তু ওনার কোনো আলোচনা হয় না। এখন হয়েছে টিনুর পেছনে পড়েছেন এবং যেটা বোঝা যায় যে মেন যেটা ওনার বক্তব্য, মূল বক্তব্য কিন্তু কি যে টিনুর মানে ভিউজটা বেশি হয়ে যাচ্ছে। সেখানে উনি বলতে চাইছেন যে কন্ট্রোভার্সি করে, কিন্তু টিনু কিন্তু ওর ভিডিওতে একটুও কন্ট্রোভার্সি করে না, একটুও কন্ট্রোভার্সি করে না। একটা অদ্ভুত জিনিস হচ্ছে যে ও ওর বাচ্চার কথা যেন বলতেই পারবে না, মানে একটা মা হয়ে তার উপরে কিরকম ফোর্স অ্যাপ্লাই করা হচ্ছে ভাবতে পারো? মা তার বাচ্চার কথা বলতে পারবে না, মানে এরকম তো কত উদাহরণ আছে আমাদের সমাজে যে বাবা মা সেপারেটেড, ঠিক আছে, কত সেলিব্রিটিদের মধ্যে পর্যন্ত চলে এই জিনিস, বাবা মা সেপারেটেড, বাবা বাবার মতো সন্তানকে দেখছে, মা মায়ের মতো করে সন্তানকে দেখছে। তার মানে কি এটা দাঁড়ায় যে মা কখনো বাচ্চার নাম করতে পারবে না? এরকমও যদি হয় যে বাচ্চার কাস্টাডি অন্য মানে বাবা পেয়েছে, তার মানে এটা দাঁড়ায় কি যে মা কোনো সময় বাবার কথা বাচ্চার কথা বলতে পারবে না? বা মার কাছে যদি বাচ্চা থাকে তাহলে বাবা কোনো সময় বাচ্চার কথা বলতে পারবে না? মানে কি ধরনের কথাবার্তা বলা হচ্ছে যে ও এই বাচ্চাকে পাবো বাচ্চাকে পাবো এই কথাটাকে ইউজ করে বা বাচ্চার কথা মাঝে মাঝে নিজের ভিডিওতে বলে ভিউজ আর্ন করবার চেষ্টা করছে, ঠিক আছে, ভিউজ আর্ন করছে, ঠিক আছে। আর ইনি একটা জিনিস দাবি করছেন যে টিনু কোনো রকম কেস কাচারি মানে কাস্টাডি, বাচ্চার কাস্টাডি পাওয়ার জন্য কোনো কেস টেস কিছু করেনি, কিন্তু আমি যতটুকু জানি হ্যাঁ একটা কেস কিন্তু করেছে অলরেডি, ঠিক আছে। সময় আসবে, যদি বা এইসব আইনের কথা এসব এসে তো ভিডিওতে বলাটা উচিত নয়, সময় আসলে সবই দেখা যাবে। কিন্তু বললাম যে ওই আবার একটা কথা যে আমি যতটুকু জানি ও কিন্তু এটা করেছে। আর ওই পুরনো কমিউনিটি পোস্ট, এই পোস্ট সেই পোস্ট, সেই পুরনো জিনিস নিয়ে নাড়াঘাটা করা, আমি মানে কি বলবো আর কি বলবো। এই যে প্রদীপের পাতানো দিদিকে নিয়ে একটা কন্ট্রোভার্সি চলে যে উনি নাকি এই সোশ্যাল প্ল্যাটফর্মে বসে ওনার একটা রিলেশনের কথা কিন্তু বলেছিলেন, ঠিক আছে। এটা নিয়ে এই আমি আগেও একটা ভিডিওতে বলেছি, এটা নিয়ে কিছুদিন আগে ওনাকে একটা লাইভে প্রশ্ন করা হয়েছিল, উনি কিন্তু তখন বলেছিলেন যে আমি রেগে গিয়ে এই কথাটা বলেছি, হ্যাঁ সবাই আমার নামে বাজে বদনাম করে, সেই জন্য আমি রেগে গিয়ে এই কথাটা বলেছিলাম যে হ্যাঁ আমি করেছি, বেশ করেছি, এরকম একটা অ্যাটিটিউড দেখিয়েছি। তো এই জিনিসটা এইটুকু বয়সের একটা মেয়ের ক্ষেত্রে কি হতে পারে না? মেয়েটা তো একটা ইম্যাচিওর মেয়ে, সেই মেয়েটার এত বছরের সংসার থেকে তাকে রীতিমতো যতই বলা হোক ওকে কেউ তাড়িয়ে দেয়নি, ওকে মানে বাধ্য করেছিল কিন্তু সংসার থেকে বেরিয়ে যেতে। তো সেই মেয়েটা সেখানে একটা মান অভিমানের পালা তার চলে, তো অত সোজা নয়। একটা মেয়েকে গায়ে হাত তুলে বাধ্য করে তাকে বাড়ি থেকে বের করে দিয়ে আবার সোনা তুমি চলে এসো, সোনা তুমি চলে আসো এরকম বললেই সে সব কিছু ভুলে আবার মানে কুকুরের মতো সুরসুর সুরসুর করে বাড়ি ফিরে আসবে, এত সোজা নয়। ও কি ফিজিক্যালি প্রেজেন্ট হয়ে, মানে প্রদীপ কি ফিজিক্যালি প্রেজেন্ট হয়ে ওকে বলেছিল, টিনুকে কি বলেছিল, চলে গেছিল ওকে আনতে, ওর বাড়িতে আনতে যায়নি, কিন্তু আনতে যায়নি। যা করেছে সোশ্যাল প্ল্যাটফর্মে বসে ভিডিও করে মনিটাইজেশন অন করে কিন্তু করেছে, ঠিক আছে? সেখানেও যে একদম নম্র সুরে সবকিছু বলেছে সেটাও কিন্তু নয়। ওর ওই ভয়েসের মধ্যে ওই জিনিসগুলো কিন্তু ছিল না, ছিল না। তো যাই হোক, সে পুরনো কাসুন্দিগুলো বারবার বারবার আসছে, আমি বুঝতে পারছি না। প্রেজেন্ট সিচুয়েশনকে নিয়ে তো ক্রিটিসাইজ করা উচিত। তো প্রেজেন্ট সিচুয়েশন এটা যে মেয়েটা নিজের মতো করে বাঁচতে চাইছে, নিজের মতো করে ভালোভাবে বাঁচতে চাইছে, কিন্তু এরা একটা দলবল নিয়ে ওর পিছনে পড়ে গেছে, সেই কাঁকড়ার মতো আর কি। একটা কাঁকড়া উঠবার চেষ্টা করছে, কিন্তু না, তাকে কিছুতেই ওপরে উঠতে দেওয়া যাবে না। সবসময় এদের কথাবার্তার মধ্যেই না কেমন একটা জিনিস যেন, একটা মেয়ে কোনোভাবে একা থাকতে পারে না, তার সবসময় কারুর অধীনে থাকতে হবে, নয় বাবার অধীনে নয় স্বামীর অধীনে। স্পেশালি এই জিনিসটা না খুব মানে ফুটে ওঠে, স্পষ্টভাবে ফুটে ওঠে এই পাতানো দিদির ভিডিওতে। ভিডিও করতে বলছে, গতকালের ভিডিওতে বলছে যে একটা গ্রামের মেয়ে এত সাহস হয়ে গেল যে সে এরকম একা একা একটা ফ্ল্যাটে, চারতলায় একটা ফ্ল্যাটে একা একা আছে, ঠিক আছে? ভাবো তো এটা কি সম্ভব? মানে উনি এস্টাবলিশ করতে চাইছেন যে ওর সঙ্গে কেউ আছে, মানে কোনো সময় কোনো জিনিস কেউ করেনি অতীতে, তার মানে কি এটা দাঁড়ায় যে সে ভবিষ্যতেও কখনো সেটা করবে না? আরে ও তো ধীরে ধীরে নিজে নিজের মতো করে বাঁচছে, ও আগে যা করেনি সেটাই তো এখন করছে। আগে কি অনেক কিছু ও করেছিল? ও কি কখনো ভেবেছিল যে একা একটা চ্যানেল চালাবে? ও কি ভেবেছিল ওর ফাইন্যান্সিয়াল ব্যাপারটাকে ও একা দেখবে? ও কি কখনো ভেবেছিল ও আইন পুলিশ এইসবের দ্বারস্থ হবে? তা আজকে যখন ওকে অনেক কিছু এগুলো ফেস করতে হচ্ছে, তাহলে এটাকে এক্সপেক্ট করা যায় না যে অনেক কিছুই ও আগে যেগুলো করেনি বা মানে যেটা হয়তো ওদের মতো এরিয়ায় একদম মানে কমন নয়, সেরকম কিছু ও করে দেখাতে পারে। একা রয়েছে, একা রয়েছে, একা রয়েছে, ওরে বাবা রে বাবা, কি পিছনে পড়েছে, দুটো ডিম খেলো কেন, এতটা মাংস খেলো কেন? স্পষ্টভাবে ও বলে দিয়েছিল ওর ভিডিওতে যে ওর দাদা আসবার কথা ছিল, সে আসেনি, তো রান্না করে ফেলেছে, সেটা কি মানে কি এমন ব্যাপার হলো, ফ্রিজে রাখবে পরে গরম করে খাবে। ডিম দুটো খেয়ে নিল, আবার চায়ের সঙ্গে ওই পাউরুটি খেলো, রুটি খেলো, আবার এতটা ম্যাগি খেলো, আবার মাংস খেলো, আবার মোমো খেলো, চপ খেলো, কি করে খায়? আরে বাবা, খাওয়াতেও একটা কন্ট্রোল। কি এমন বয়স ওর, 23-24 বছর বয়স একটা মানুষের, ওরকম খিদে পেতেই পারে। খাওয়ার ব্যাপারটা এক একটা মানুষের এক এক রকমের, এক এক রকমের। ও খেতেই পারে, এমনিতেই খেতে ভালোবাসে, এমনিতেই ও খেতে ভালোবাসে, এবার খাওয়াতেও কন্ট্রোল। ভাবো, কিছুদিন আগে ছিল যে উইডো মহিলা কি করে এরকম ক্যামেরা, মানে অন ক্যামেরা কি করে মাছ মাংস আঁশ কি করে খায়। এবার হচ্ছে এদের বক্তব্য, এদের টিমটার বক্তব্য হচ্ছে এত খাবার কি করে খেলো, তার মানে সঙ্গে কেউ ছিল। ওরে বাবা রে বাবা, সঙ্গে কেউ ছিল, সঙ্গে কেউ ছিল, সঙ্গে কেউ ছিল, রোজ এসে একই কথা, কিন্তু তবুও প্রমাণ করতে পারছে না। কিন্তু সেই মেয়েটা, মানে অনেকের ভিডিও দেখে আমি অবাক হয়ে গেলাম, অনেকের বক্তব্য, ওই ব্যাগটা কে ধরেছিল, মানে ক্যামেরাটা ধরে ব্যাগটা তো এইখানেও আটকে নিতে পারে, হাতে আটকে নিতে পারে, ঠিক আছে, এরকমও তো হতে পারে। এক হাতে লিফট খুললো, তাহলে ব্যাগ কোথায় ছিল, তার মানে ব্যাগটা অন্য কেউ ধরেছিল। <laughs> মানে গোয়েন্দা হয়ে গেছে সবাই গো, গোয়েন্দা ফেলুদার মানে আপডেটেড ভার্সন এখন সব এখানে ওয়াইটির প্ল্যাটফর্মে, মানে যেন তেন প্রকারেণ প্রমাণ করতেই হবে। একটা মেয়ে যে সোশ্যাল প্ল্যাটফর্মে এসে বলে দিয়েছে যে আমার কারুর সাথে আর সম্পর্ক নেই, ঠিক আছে, তার এইটুকু ভয় থাকবে না যে সে ওই এরিয়ায় এক মানে নামছে, লিফটে করে নামছে, বাইরে বেরোচ্ছে, তো ব্যাগটা যদি তার অন্য কেউ ক্যারি করে, তো এতগুলো চোখ, মানে এতগুলো মানুষের চোখ যেখানে সব সময় ওকে নিয়ে কাটাছেঁড়া হচ্ছে, তো এতগুলো মানুষের চোখ থেকে ও কি আড়াল করতে পারবে? ঠিক আছে, ওই এরিয়াটাই মোটামুটি মানে সবাই জেনে গেছে, ওই মানে এইখানে যারা মোটামুটি ওয়াইটিতে এইসব ভিডিও দেখে তারা মোটামুটি জেনে গেছে ওখানে টিনু থাকে। তো কেউ একটা কি একটা মানে ছবি তুলে পোস্ট করে দিতে পারে না? এই ভয়টা কি ওর থাকবে না? ও এতটা মিথ্যা কথা বলবে, এটা হয় কখনো? আর ওই যে একটা কথা বলে ফেলেছে, মানে মানে স্লিপ অফ টাং আমি বলবো না, ভালো কথাই বলেছে, হয়তো অতটা গুছিয়ে বলতে পারেনি। সেটা হচ্ছে বিয়ের সময় বাবা মায়ের এত খরচা না করে, মানে এই যে মেয়ের বিয়েতে যে গয়নাগাটি দেয় বা ফার্নিচার দেয়, আরও জিনিসপত্র দেয়, এইসব না করে মেয়েটার একটা মানে মাথা গোঁজার ঠাঁই করে দেওয়া। তো অত সোজা নয় বিষয়টা, কেউ মেনে নেবে কিনা, সবচেয়ে বড় জিনিস হচ্ছে যেখানে বিয়ে দেবে সেখানে তারা মেনে নেবে কিনা, এটাও একটা বড় জিনিস। এবার হয় হবে না তা না, কিন্তু কোন জায়গায় কার সাথে বিয়ে হচ্ছে সেটার ওপর ডিপেন্ড করে, ঠিক আছে? তো ও কিন্তু খুব ক্লিয়ারলি বলেছিল যে বাবা মাও যদি করে না দিতে পারে তাহলে একটা মেয়ের নিজের কিন্তু একটা মাথা গোঁজার ঠাঁই করা উচিত, মেয়েদের নিজের মাথা গোঁজার ঠাঁই করা উচিত কাজ বাজ করে। এবার সেটাকে নিয়ে কত রকমের কথা শুরু হয়েছে, হ্যাঁ, পড়াশোনা করবে না, সব পড়াশোনা না করে শুধু বাবারা মেয়েকে বাড়ি করে দাও, মানে এমনভাবে বলা হচ্ছে যে নোংরামো করবার জন্য এমনভাবে প্রেজেন্ট করা হচ্ছে, কিন্তু কথাটা কি ও সেইভাবে বলেছিল? কত জ্ঞান যে এইসব না করে, ভিউজ না এনে, controversy না করে কাজ করো, ব্যবসা করো, পড়াশোনা করো, কিন্তু এইসব জ্ঞানগুলো এই প্রদীপের ক্ষেত্রে নেই। প্রদীপকে কিন্তু কেউ জ্ঞান দেয় না যে এইভাবে এই সোশ্যাল প্ল্যাটফর্মে এসে একটা পুরুষ তুমি, হ্যাঁ পুরুষ, তোমার পুরুষের সেই যে একটা মানে আত্মমর্যাদা ওটাকে মেনটেন করো, এইভাবে সোশ্যাল প্ল্যাটফর্মে এসে ভিক্ষাবৃত্তি অ্যাটলিস্ট করো না, ঠিক আছে? কোনো অকেশন নেই, যেভাবে ও ভিক্ষাবৃত্তি করেছে না, যেটা আমরা দেখেছি, কোনো অকেশন নেই। একজনের বউ চলে গেছে, সেই দুঃখে লোকে খাট দিচ্ছে, আর কি কি দিচ্ছে, মানে তার মাকে পর্যন্ত, মানে তার মাকে পর্যন্ত ইমিটেশনের গয়না গয়না পর্যন্ত গিফট করা হচ্ছে, শাড়ি পাচ্ছে, হ্যাঁ, বাচ্চাটার জন্মদিন ছাড়া, বলছি না যে কোনো অকেশন ছাড়া বাচ্চাটার খেলনা পাচ্ছে, আরো যে কত কি পেয়েছে গো, ওরে বাবারে বাবা। একবার তো আমি ওই সময় দেখেছিলাম প্রদীপের একটা ভিডিও, বারবার বলছে জিন্সটা ফেটে গেছে, জিন্সটা ফেটে গেছে, জিন্সটা ফেটে গেছে। আমি ভাবছিলাম বাবারে বাবা, ও কি এইবার জিন্সটাও পর্যন্ত এখান থেকে নেবে? মানে ওয়াইটির প্ল্যাটফর্মে বারবার যে কথাটা বলছে, ওর তো অভ্যেস হয়ে গেছিল জিনিস নিয়ে নিয়ে, ওর তো একটা সময় ভিডিওর কন্টেন্ট হয়ে গেছিল গিফট আনর্যাপ করছি, এখান থেকে এটা গিফট এলো, ওখান থেকে একটা গিফট এলো। তো এবার বোধহয় জিন্সটাও নেবে, হয়তো নিয়েওছে, আমরা সবকিছু জানি না, হয়তো নিয়েওছে। হ্যাঁ, তো কম তো গিফট হয়নি ওর মায়ের, ওর বাবুর, বাচ্চার, ওর, ওরে বাবা, বাড়ির, কিছু বাদ নেই, কিছু বাদ নেই। যাই হোক, এরা একে কিন্তু এত জ্ঞান দেয় না যে তুমি পড়াশোনা করো, তুমি একটা কাজ করো, অনেক controversy নিজের লাইফ দিয়ে হয়ে গেছে, এগুলো ছাড়ো, ওয়াইটির সাথে সাথে অন্য কাজ করো, তাই না? এটা আবার বলবে না, কিন্তু ওর পুরো লাইসেন্স আছে। এই যে একটা টিম হয়েছে না, এরা যার মানে পক্ষে কথা বলবে তার সাত খুন মাপ, তার সমস্ত লাইসেন্স আছে, বুঝলে তো, সে সব কিছু করতে পারবে। উল্টো দিকের মানুষগুলো, মানে যাদেরকে এরা পছন্দ করে না, মানে এই যে সমাজসেবীদের যে টিমটা, এরা যাদেরকে পছন্দ করে না, তাদের অনেক রেস্ট্রিকশন আছে এবং সেই রেস্ট্রিকশনগুলো কিন্তু মানতে হবে। আবার হাস্যকর ব্যাপার হচ্ছে, তাদেরকে মানে এরা যাদেরকে পছন্দ করে না তাদেরকে সাপোর্ট করে যদি কেউ কোনো কথা বলে, তাদের কিন্তু রীতিমতো হুমকি দেওয়া হচ্ছে যে কেস দেওয়া হবে। কেস হবে, মানে ভাবা যায়, মানে জোর যার মুলুক তার চলছে। যাই হোক, এইটুকুই ছিল ভিডিওটা। তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগলো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।